রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু ছিল। শত্রু ছিল না ছিল না বলেন? শত্রু ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু ছিল। হ্যাঁ, একদিন শয়তানের সাথে কথা হচ্ছে, শয়তানের সাথে কথা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে শয়তান, তুমি বলো, কিতাবের মধ্যে দেখলাম যে তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে 15 শ্রেণী মানে 15 রকম শত্রুর কথা বলেছেন। শয়তানকে জিজ্ঞাসা করেছে, শয়তান তোমার এক নম্বর শত্রুকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখেই উত্তর দিয়েছেন, শয়তান এক নম্বর শত্রু হচ্ছে আপনি। বলুন নাউজুবিল্লাহ। শয়তান উত্তর দিচ্ছে যে এক নম্বর শত্রু আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শয়তানের শত্রু এক নম্বর শত্রু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ সমস্ত মানুষের শিরকের মধ্যে লিপ্ত ছিল। এক আল্লাহ বাদে কত 33 কোটি দেবতার তারা পূজা করত, শয়তানের আমল করত, শয়তানকে রব বলে মেনে নিয়েছিল। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার কারণে মানুষ কি করেছে, পথের দিশা পেয়েছে, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য মানে পথের দিশাটা পেয়েছে। এই জন্য তাহলে এখানে কিতাবের মধ্যে লেখা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুদেরকে শত্রু ভাবতে হবে, শত্রুদেরকে শত্রু ভাবতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা বন্ধু ছিল তাদেরকে বন্ধু ভাবতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু ছিল আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা থেকে শুরু করে যারা দিনটাকে মেনে নেয়নি। কত দুর্ভাগা তারা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে জাহান্নামের আগুন মাফ, অথচ ঈমান গ্রহণ না করার কারণে তারা সেই জাহান্নামী জাহান্নামী হয়ে থাকলো। কিতাবের মধ্যে এসেছে যে এরকম ভাবে আমরা ভালোবাসবো কাদের? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরকে ভালোবাসতে হবে। আহলে বায়াত যারা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, তাদেরকে ভালোবাসতে হবে। আর কাদেরকে ভালোবাসতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর বিন্দু ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন, তাদেরকে আমাদেরকে ভালোবাসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা আমার সাহাবীদেরকে কি করবে না, ভুল ধরবে না, সমালোচনা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বলেছেন যে প্রত্যেকটি সাহাবী ওই আকাশের তারকা তুল্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সহচরদেরকে ভালোবাসার জন্য বলেছেন। আর কি ভালোবাসবো আমরা? কাদেরকে ভালোবাসবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা হিজরত করেছেন এবং যারা হিজরতে সাহায্য করেছেন, আনসার এবং মুহাজির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা শত্রু ছিল, আজও যারা আছে, এই সমস্ত শত্রুদেরকে আমরা ঘৃণা করি, ঘৃণা করতে হবে, এটা ইমানি দায়িত্ব। কারণ রসুল ঘৃণা করেছেন, আমরাও ঘৃণা করব। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, তারা গ্রহণ করলেন, আর সেই ছোট ছোট শিশুরা মদিনাবাসীরা গাইতে লাগলেন তোলা আল বাদরু আলাইনা। এই যে তারা এরকম ভাবে কবিতা বিভিন্ন ধরনের ছন্দে ছন্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা গ্রহণ করতে লাগলেন।